দেখো কত দুঃখে মন ভারাক্রান্ত হয়ে আছে। আর রাত হয়েছে, একটু অপেক্ষা করতে হবে। কটা বাজে দেখো, 11:27। একজন এসেছে, নিশা চলে এসেছে। হ্যাঁ হ্যালো, দীপশিখা দাস, নিশা, শতাব্দী দত্ত, রমা চক্রবর্তী, এত রাত্রে জেগে আছো তোমরা? আমরা তো ভাবলাম যে আমরাই জেগে আছি। শুক্লা মান্না, ভালো আছি, তোমরা ভালো আছো তো?
<clears throat>
শতাব্দী দত্ত, জেগে আছি গো। খাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসেছি।
খাওয়া হয়ে গেছে।
দেবী মাইতি, হ্যালো দাদা ভাই দিদি ভাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো?
আমরা ভালো আছি। <clears throat>
স্বর্ণালী বেড়া,
হ্যালো।
আচ্ছা এখনো পর্যন্ত অনেকেই অনলাইন আসেনি, লাইভ দেখতে এখনো আসেনি, আসছে আস্তে আস্তে।
হাই শ্রাবন্তী। হ্যাঁ গো, আমাদের ডিনার করা হয়ে গেছে।
শতাব্দী দত্ত লিখছে, দিদি তুমি গভর্নমেন্টে জব করো নার্সিংয়ে?
হ্যাঁ।
উনিও করেন লিখেছে।
ও, তুমি কিসে করো?
কুন্তল বিশ্বাস লিখছে, দাদা তুমি কি জব করো? আমায় ছোটোখাটো একটা বিজনেস করি, কোনো জব করি না। নিশা ঘুপু লিখছে হাই।
হাই।
আচ্ছা, অনেকজনই লাইভে চলে এসেছে। আজকের যে বিষয়বস্তুটা নিয়ে কথা, আচ্ছা আগে বলে কথাটা শেষ করে নাও। শতাব্দী দত্ত লিখছেন আমি কলকাতা মণিপাল হসপিটালে আছি। বাহ।
ও আচ্ছা আচ্ছা।
ব্লেস you, high ভুলে লিখছি ব্লেস you, thank you. আচ্ছা, কুন্তল লিখছে দাদা বিজনেসটাকে আমি খুব লাইক করি, thank you.
আমরা ভালো ভালো আছি স্বর্ণালী, তোমরা কেমন আছো?
আচ্ছা, আজকে একটা পার্টিকুলার মানে আমি লিখেও দিয়েছি লাইভে প্রথমেই, সেটা হচ্ছে কারা কারা ইউটিউবার আছে, সেটা ইউটিউবার মানে ভিডিও করছো বা শুরু করেছো বা চলছে অনেক দিন ধরে, হ্যাঁ, মানে সকলের জন্য আমি বলছি, ভালো খারাপ ছোট বড়, খারাপ তো নয়, ব্যাপারটা হচ্ছে ছোট বড়, মানে ছোট বড় আমরা তাদেরই বলি যাদের কম সাবস্ক্রাইবার, তাদের আমরা ছোট বলেই সম্বোধন করি, এটা উচিত না। আবার অনেকের বেশি সাবস্ক্রাইবার বড়। অ্যাকচুয়ালি কারা কারা ইউটিউব ভিডিও বানাচ্ছ এবং একটা লক্ষ্য রেখেছো যে ইউটিউবটাই হচ্ছে আমার উপার্জনের পথ হবে এবং ওটাই আমার ফিউচার, এরকম ভেবে কারা কারা ভিডিও বানাচ্ছ বা ইউটিউব করছো সেটা জানার খুব ইচ্ছা হলো, তো একটু জানতে চাইছিলাম। তো কেউ আছো কি যারা আমাদের ভিডিও দেখো বা এখন লাইভ দেখছো, ইউটিউবে ভিডিও করো বা একজন ইউটিউবার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছ, কেউ কি আছো? কুন্তল লিখছে দাদা তোমাকে আমার খুব ভালো লাগে, thank you Kuntal.
তার আগেরটা দেখো।
May Buddha bless you, Namo Buddha.
Thank you.
আচ্ছা, হাই দিদি, কঙ্কনা ঘোষ লিখছে হাই দিদি।
হ্যালো।
সামিউল আলম চৌধুরী লিখছে হাই। আচ্ছা, নন্দিনী লিখছে আমি। আচ্ছা নন্দিনী, তুমি ইউটিউব ভিডিও করো বা কি ব্লগ ভিডিও না কোনো অন্য কোনো তোমার মানে ক্যাটাগরি কি আছে যদি একটু বলো। অনুসূয়া লিখছে হাই দিদি ভাই কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা কি করি?
হ্যাঁ,
আমরা কি করি তার জন্য তো ভিডিও দেখতে হবে, তাই না?
আমরা প্রত্যেকটা লাইভেও বলি, প্রত্যেকের কোশ্চেনে বলি, তোমারটা কেন বলবো না? আমরা যে যার কাজেই ব্যস্ত থাকি। ও একটা জব করে, আমিও একটা বিজনেস করি, তার মধ্যেই থাকি। এবং ডিটেলসে তো বলার এখানে কোনো সময় সেইভাবে নাই, তো ভিডিও করে রেখেছি, দেখে নিও একটু কেটে কুটে। প্রথমে অনেক পুরোনো ভিডিও, প্রথমের দিকে আছে আর কি ভিডিওগুলো।
Seki Yasmin, how are you? আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ইয়াসমিন ভালো আছি। নন্দিনী ভালো আছি। আচ্ছা, মানস দে হাই দিদি ভাই অ্যান্ড দাদা ভাই হাই।
Thank you very much, like a make today, thank you, good bye, see you later, comment. Thank you, good bye.
Thank you, good night.
হ্যাঁ ঈশা, ভালো আছি, তুমি কেমন আছো? রাজা ব্লগ লিখছে হাই হাই। ভিডিও করতাম বাট ভিউ হয় না তাই ডিলিট করে দিয়েছি। নন্দিনী, ভিডিও করতে ভিউজ হয় না তাই ডিলিট করে দিয়েছো। হ্যাঁ, ডিলিট করে যদি অন্য কিছু পথ দেখো বা অন্য কিছু উপার্জনের জন্য চেষ্টা করো সেটা তো খুবই ভালো। কারণ যেখানে সময় দিচ্ছ, পরিশ্রম দিচ্ছ, সেখান থেকে যদি কোনো আর্ন না আসে, সেখান থেকে যদি কোনো না তোমার ভবিষ্যতের কোনো কাজে না লাগে, তো সেখানে বন্ধ করেছো, হয়তো তুমি ভালো ডিসিশন নিয়েছো। কিন্তু একটা কথা হচ্ছে, ইউটিউবে থাকতে গেলে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ ধৈর্যের দরকার হয়, অধ্যবসায় দরকার হয় এবং যেটা দরকার হয় হচ্ছে কনস্ট্যান্ট থেকে যাওয়া। আমরা অনেকে করি না কি, যার জন্য আমাদের চ্যানেলগুলো অনেক ক্ষেত্রেই মানে ডাউনের পথে। যে আজকে একটা ভিডিও দিচ্ছি, তারপরে দুদিন দিলাম, তিন দিন দিলাম, ভিউজ আসলো না, তারপর মানে অনেকটা গ্যাপ হয়ে গেল, ধুর ভিডিও আসছে না, ভিউজ আসছে না, আবার হঠাৎ করে কি মাথায় এলো কাউকে দেখে যে ও করছে, ওর তো আসছে, তাহলে আমাদের আরেকবার করে দেখি। এই যে গ্যাপটা হয়ে যাচ্ছে না, এই গ্যাপে কিন্তু আমাদের কিন্তু এটা কোনোদিনই সম্ভব হবে না যে একটা জায়গায় যাওয়া বা একটা ভালো সাবস্ক্রাইবার আর্ন করে ভালো ভিউজ আর্ন করা। তো কন্টিনিউয়াসলি এগুলো আমাদের করে যেতে হবে। আমাকে আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করার একটাই কারণ, অনেকেই কমেন্ট করে যে দাদা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিন না, পাশে থাকুন বা আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট দিলে সাপোর্ট পাওয়া যাবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। এইভাবে কিন্তু সাবস্ক্রাইব বাড়ানো যায় না, এইভাবে কিন্তু ভিউজ বাড়ানো যায় না। কেন না এইভাবে কজন ভিউজ বাড়বে, কটা সাবস্ক্রাইবার হবে? যাদের বলছো তারা সাবস্ক্রাইবার করলো, 100 জনকে বলো, 500 জনকে বলো, কোটি জনকে তো বলতে পারবে না, লাখ জনকেও বলতে পারবে না। তো আমাদের ভালো কিছু দিতে হবে, ভালো কোয়ালিটি মেনটেন করতে হবে এবং কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড করতে হবে। একটা গ্যাপে যদি করো সেই গ্যাপটা কিন্তু মেনটেন করতে হবে। তো আজকে এটাই ছিল আলোচনার, মানে এটাই টপিক রেখেছিলাম। যাই হোক, এই টপিকের বাইরে তো গল্প আড্ডা সবই হচ্ছে, কথাবার্তা হচ্ছে সবই। অনেকে গুড নাইটও করেছে, হ্যাঁ গুড নাইট অবশ্যই। স্ট্যাটাস লাভার পিকলুদা কী খবর, কেমন আছো? ভালো আছি। <clears throat> নাম তো বুঝতে পারছি না, স্ট্যাটাস লাভার বলে লেখা আছে। আচ্ছা, মন্দিরা পাত্র লিখছে আমার বোনের বাড়ি খানাকুল, Monidipa Khanakul, আগের লাইভে হ্যাঁ মনে আছে, তুমি তোমার বোনের বাড়ি খানাকুল বলেছিলে, আমাদের এখান থেকে খুবই কাছে।
Monidipa.
আচ্ছা, ঈশা লিখছে তোমাদেরকে এত ভালো লাগে কি বলবো। আরে ভালো ভালো মানে তোমরা ভালো তো তাই আমাদের এত ভালো লাগে।
তাই আমাদের এত ভালোবাসা দিচ্ছ অল্প দিনে।
<clears throat>
মনস্টার বয় লিখছে love couple, thank you monster. আচ্ছা তুমি কি বিজনেস করো? মানসী দাস লিখছে, একটু বলবো। আমার হচ্ছে যেই অনেক কিছু বিজনেস। আমার একটা সাইবার ক্যাফে আছে, তার সাথে আমি একজন এলআইসির এজেন্ট, তার সাথে ছোটোখাটো কিছু ডিস্ট্রিবিউটারশিপ আছে। আরও ডিটেলসে বলতে গেলে অনেক সময় লাগবে। মোটামুটি টুকটাক এদিক ওদিক করে বিজনেস করে চলে যায়। মহুয়া দে লিখছে কেমন আছো? ভালো আছি মহুয়া।
ভালো আছি আমরা।
আচ্ছা ঈশা তোমার নিজের দিদি নেই? আমি একা তো তাই। আচ্ছা আচ্ছা, এই তো সবাই তোমার দিদি, দেখো না তোমার এখানে দেখো কত দিদিরা কমেন্ট করছে, কত দিদি তুমি,
<chuckles> আর আমরা বসে আছি।
এই একটা দিদি আছে। একে এর থেকে যারা বয়সে ছোট একে সবসময় দিদি ভাবতে পারো, আর যারা বয়সে বড় ওকে বোন ভাবতেই পারো, ভাবো। তো এও সেইভাবেই অ্যাকসেপ্ট করে কিন্তু সবাইকে, কিন্তু বলে যে মানে আমরা আলোচনা করি, এই যে একটা ফ্যামিলি আমাদের তৈরি হয়েছে। হয়তো আমার যা সাবস্ক্রাইবার সবাই হয়তো আমার ভিডিও দেখে না প্রতিদিন, কিন্তু 100 জনই দেখুক 200 জনই দেখুক, সেই 200 জন বা 100 জনই কিন্তু একটা ফ্যামিলি। সেই ফ্যামিলির প্রতি কিন্তু আমরা দায়বদ্ধ, কারণ তোমরা সময় দিচ্ছ, তোমরা কিছু একটা টাইপ করে আমাদের জন্য লিখছো, সেই সময়টার দাম আছে, সেই টাইপ করে কমেন্ট করার দাম আছে। তাই আমরা তোমাদেরকে মাঝে মাঝে এখন দেখতে পাচ্ছ প্রায় লাইভে আসছি, হয়তো ভিডিওটা সেইভাবে দিতে পারি না লং ভিডিও, তাই লাইভে আসছি, কারণ তোমাদের সঙ্গে থাকা প্রয়োজন মনে করেছি। হয়তো এই সঙ্গটার জন্য তোমাদের কারো 2 টাকা ইনকাম হবে না, বা এই সঙ্গটার জন্য হয়তো তোমরা তোমাদের অন্য দিক থেকে কোনো উপকার করতে পারবো না, কিন্তু এই যে পাশে থাকা, এই যে কথা বলা, গল্প করা, এই যে আনন্দ করা, এটা হয়তো পারবো, তার জন্যই তোমাদের সঙ্গে থাকছি। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, আমাদেরও তো কিছু থাকে ভালোবাসা দেওয়ার জায়গা, এটাই ধরে নাও ভালোবাসা।
মৌসুমি থেকে।
পুতুল ঘোষ লিখছে কেমন আছো দাদাভাই দিদিভাই, তোমাদের তারকেশ্বরে কোথায় বাড়ি বলো?
<clears throat>
আমাদের তারকেশ্বর থেকে আরামবাগ লাইন, আরামবাগ তারকেশ্বর লোকাল ধরলে তকিপুর স্টেশনে নামতে হবে, নেবে একটুখানি হেঁটে। গৌতম বর্মন দাদা তোমার বাড়ি কোথায়? তারকেশ্বর।
আমি উত্তর দিনাজপুর থেকে দেখছি, বাহ, welcome.
Thank you.
Pappu Swadesh, hi hi Pappu. হ্যাঁ Nandini, good night. Susmita blog, দিদি তোমার এজ কত? তোমাকে অনেক ভালো লাগে আর দাদাকে এজ বলে দাও।
আমার 24।
আমি কোনো ভিডিও বানাই না নিশা লিখছে, শুধু তোমাদের সবার ভিডিও দেখি, <clears throat> like করি, সাবস্ক্রাইব করি, আর শুধুমাত্র তোমাদেরকেই কমেন্ট করি। আমরা তো অনেক অনেক সৌভাগ্যবান। Samuel Alam Chowdhury, as an Indian Army it is not possible to start blog according to army rules, but I like your videos. হ্যাঁ জানি তোমাদের রুলসের মধ্যে পড়ে না, কিন্তু এরকম অনেক Blogger দেখেছি, তারা করতে পারে না হয়তো, কিন্তু তাদের বাড়ির ফ্যামিলির লোকেরা কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ভিডিও করছে।
Thank you.
এই একটা ট্রেন্ড চলে এসছে যে মিলিটারি বা ইন্ডিয়ান আর্মির বাড়ির লোকেরা কিন্তু ভিডিও বানাচ্ছে। এটা কিন্তু ভালো লাগে, কেননা তারা যখন বাড়িতে আসে আমরা জানতে পারি যে তাদের দুঃখ কষ্টের কথা। তারপর তারা অনেক দিন পর বাড়িতে এলে তাদের যে আনন্দ হয়, একজন মানে তোমাদের মতো পেশায় মানে জব যারা করে তাদের তো জীবনের অর্ধেকটা সময় মানে বেশিরভাগ টাইমটাই চলে যায় ফ্যামিলিকে বাদ দিয়ে। কিন্তু যেটুকু সময় ফ্যামিলিকে নিয়ে কাটাও সেটুকু সময় যে তোমাদের কাছে কতটা আনন্দের তা কিন্তু যেটা জানতাম এখন সব ব্লগ ভিডিও দেখে কিন্তু আরও বেশি বুঝতে পারি। সৌরভ সরকার, তোমাদের দুজনকে একটা কথা বলার ছিল, বলতে পারে না। Welcome, বলো। দিদি তোমার নাম কি অ্যান্ড দাদা তোমার নাম কি? ইয়াসমিন বলছি, তোমার নাম বলে দাও।
আমার নাম স্বাগতা চ্যাটার্জি অধিকারী।
আমার নাম পিকলু অধিকারী। এ কিন্তু অধিকারীটা বললো শুধুমাত্র ভালোবেসে, কিন্তু মানে লিগালিও কিন্তু অধিকারী করেনি, আমিও বলিনি করতে, আর আমিও চাই না যে আর বাড়ানোর। ও ওর বাবার পরিচয় নিয়েই থাকুক। নন্দিনী লিখছে best couple, thank you Nandini. Hello ভাই, তুমি কেমন আছো? থটের টিভি 12 ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের সঙ্গে একটা শ্যুট করলে ভালো হয়, সৌরভ সরকার। আচ্ছা সৌরভ, তোমাদের দুজনকে একটা কথা, হ্যাঁ শ্যুট করলে বলতে বুঝলাম না, মানে তুমি কি কোনো চ্যানেলে আছো না কোনো পেশার সঙ্গে যুক্ত আছো? আমি বুঝতে পারছি না, যদি একটু ডিটেলসে বলো নিশ্চয়ই কোঅপারেট করবো। Thank you দি ভাই, অনেক অনেক ভালোবাসা। ঈশা লিখছে ডিনার কমপ্লিট নন্দিনী, তোমাদেরও আশা করি কমপ্লিট হয়ে গেছে। দুজনে ভালো আছো তো বোন ও দাদা? মণিদীপা পাত্র লিখছে হ্যাঁ ভালো আছি, তুমিও ভালো আছো নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো আছি।
Your sing very well, তোমার গান খুব ভালো বলছে।
Thank you.
তাহলে একটা কথা বলছি শোনো, তুমি তাহলে বৌদিকে বলো। হুম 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 হুম, বলো তোমাদের কি বয়সটা একই দুজনে? না না, আমাদের বয়সের ডিফারেন্স হচ্ছে 6 বছর।
না না।
আমার 30, ওর 24। কেন ইংলিশ বলতে পারো, বাংলা থতমত, ইংরাজি জলের মতো। হ্যাঁ, বলতে বলতে পারো। এই বছর সঞ্চিতা সোয়ার, এই বছর নিমনাইতে লক্ষ্মী ঠাকুর দেখতে গিয়ে তোমাদের দেখেছি। কই বললে না তো, ডাকলে না তো একবারও। রাতের খাওয়া হয়ে গেছে তোমাদের? রাতের কি খাওয়া দাওয়া করলে? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে দুজন দুরকম ডিশ পছন্দ করি, ভাত, রুটি। রুটির সঙ্গে পটল ভাজা আর কুমড়োর তরকারি।
এই ছি, কুমড়ো নয়।
আর ও হচ্ছে, ওটা কুমড়োর তরকারি ছিল, মা দিয়েছিল, মা দিয়েছিল, হ্যাঁ মা দিয়েছিল।
না না, ওটা কুমড়ো না। হ্যাট, এ তরকারি ছিল না। বলছি চিলি চিলি পনির ওটা।
ওটা তো খেয়ে নিয়েছি আগে আমি, তুমি ওই জন্য ছিলে না তো তখন, আমি ওটা খেয়ে নিয়েছিলাম।
ও আচ্ছা।
ও হচ্ছে ভাতের সঙ্গে বলে দাও কি খেয়েছো।
আমি পোস্ত, চিলি পনির আর পটল ভাজা।
তোমার কথা শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ, আমার কথা শুনতে পায়।
আচ্ছা,
আমি যত আস্তেই কথা বলি না কেন সবাই আমার কথা শুনতে।
কেমন আছো? গোল্ড কালেকশন দাও না কেন? আচ্ছা, গোল্ড তো নেই, কালেকশন নেই তো, দেবে কোথায়? যা ছিল দেখিয়ে দিয়েছে, আর নাই।
যেগুলো ছিল দেখানো কমপ্লিট।
ওরে বাবারে, কথা বলার সাহস পাইনি আমরা, বাঘ না ভাল্লুক। দাদা, একটা ফ্যামিলিতে দুজন জব না করে একজন জব করে আর একজন বিজনেস, এটা ভালো কম্বিনেশন। অবভিয়াসলি ভালো কম্বিনেশন, কিন্তু সব থেকে যেটা বিতিকিচ্ছিরি ব্যাপার সেটা হচ্ছে সময়। সময়। একজন তো আছে রবিবারেও ডিউটি করে, পোলিও খাওয়ানো থাকে মাঝে মাঝে, কিন্তু কোনো ক্যাম্প হলেই রবিবার ডেকে নেয়।
না, মাঝে মাঝে, সেটা খুবই কম। হ্যাঁ, সেটা মাঝে মাঝে।
হ্যাঁ, যাই হোক, রবিবারটা হবে কেন?
ভুলভাল বকছি। হ্যাঁ, ভুলভাল বকছি।
রবিবারও হয়। আর বিজনেস মানে বুঝতেই পারছো, মানে কোনো সময়ের কথার দাম থাকে না। ওকে হয়তো বললাম যে কালকে আমার সময় হবে, কিন্তু এমন কিছু কাজ পড়ে গেল, হঠাৎ করে বলে দিলাম আমি যেতে পারছি না বা আমার হচ্ছে না, ব্যাস তখনই বুঝতেই পারছো। কম্বিনেশন সবসময় সব দিক থেকে ভালো হয় না।
তাও আমি কত ভালো বলো, তোমাকে কোনো রকম জোর করে।
না, সে তো 100 বার আমি তো হ্যাপি তার জন্য। আচ্ছা, নন্দিনী দীঘা থেকে দেখছো।
দীঘা থেকে দেখছো?
দীঘা আমাদের খুব ভালো প্রিয় জায়গা। আমরা প্রায়ই মানে যাওয়াটা পছন্দ করি। যে মনে হয় যেন কেউ যদি বলে কালকেই চলো, কালকেই চলে যাব, তাতে সব কাজ ফেলে। তো এরপরে গেলে কিন্তু নন্দিনী তোমার সঙ্গে দেখা করবে।
আচ্ছা, কেমন আছেন এসপি অটো? ভালো আছি। Forever you very good number one Indian, one India very good number one forever. Thank you ইন্ডিয়াকে এত বড় করে দেখার জন্য, গুড নাম্বার দেওয়ার জন্য। আমাদের ইন্ডিয়া হচ্ছে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটা আলাদা মাত্রা তৈরি করেছে। আমাদের ভারতবর্ষ এই জায়গাতেই কিন্তু সবার সেরা। আমি আর যাই হোক, thank you তোমাকে। ভাই তোমরা দুজন খুব cute. Ayan sports, thank you Ayan. Sultan ভাই সৌরভ শঙ্কর বাবা এত রাতে একটা কমেন্ট করেছি, একটা কমেন্ট করেছি করছো। দিদি ভাই তোমার এ 24, আমারও সেম।
ও আচ্ছা।
আচ্ছা, I am from London, Scotland, but আমি বেঙ্গলি। আমি এখানে 30 ইয়ার্স, 30 ইয়ার্স হয়ে গেছে স্কটল্যান্ডে। কে আছে? Patrick, hello Patrick, thank you, welcome. অত দূর থেকে আমাদের ফলো করার জন্য, ভিডিও দেখার জন্য আমরা খুবই আনন্দিত। সুস্মিতা ব্লগ, তোমরা রোজ ভিডিও কেন দাও না ব্লগ?
রোজ মানে সম্ভব হয়ে ওঠে না, চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না।
Kanika good night. মানসীরও বয়স 24 বছর। জ্যোতি লাভ রিয়াক্ট দিয়েছে Jyoti. Lily cute couple, thank you Lily.
Thank you.
অনেকটা রাতে রাইবেলে, একদমই তাই।
হ্যাঁ।
তোমরা যে দেখছো ঘুম ঘুম চোখে, এটাই আমাদের কাছে অনেক। দাদা ভাই তুমি কি করো? আমি ছোটো একটা বিজনেস করি। রাজশ্রী দত্ত, হাই দিদি কেমন আছো? Brothers and sister, you are both also a part of our family, our vast army family. Thank you so much.
Thank you.
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে রাজেশ। আর গুড নাইট।
কি?
হ্যাঁ ঠিক আছে। দিদি তোমার কাস্ট কি এসসি না এসটি?
আমি জেনারেল।
General caste. Chatterjee.
শাড়ির কালেকশন, শাড়ির কি একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে সমস্তটা দেখানো হয়ে গেছে, তারপর আমি আর শাড়ি কিনিনি সত্যি কথা বলতে।
আচ্ছা, সবাই শাড়ি কালেকশন দেখতে, আমার জামার কালেকশানগুলো কি পড়ে থাকবে নাকি? আমার জামার কালেকশানগুলো একদিন দেখিয়ে দেবে। শাড়ি বলবে শেষ হয়ে গেছে, জামাগুলো দেখিয়ে দেবে।
মনে হচ্ছে এত আস্তে কথা বলছো, দাদা তোমায় খাওয়ায় না, দেখেছো?
আমি আস্তে কথা বলি কারণ রাত্রিবেলা জোরে কথা বলতে আমার ভালো লাগে না।
আচ্ছা, সৌরভ সরকার বললে না ব্যাপারটা।
এসপি অটো আমি চিনতে পারছি।
হুম?
সুবিনয় মামা।
ও আচ্ছা আচ্ছা, গান শোনানোর জন্য রিকোয়েস্ট করে খুবই, তুমি শুনিয়েওছো কয়েকবার।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ সুবিনয় দাদা ভালো আছেন তো?
হুম। আমার বাবার বাড়ি নিমডাঙ্গি।
হ্যাঁ, দিদিভাইয়ের বোন আছে, আমি একা। গজেন দা লিখছে, দাস লিখছে, আমি আসাম বাসুগাঁয়ে থাকি। Welcome. হ্যাঁ, প্রগতি লাইফস্টাইল লিখছে, প্রগতি লিখছে, দাদা কেমন আছে বাড়ির সকলে? বাড়ির সকলে ভালো আছে প্রগতি। আর একদিন চলে এসো, তুমি এসেছিলে আমাদের সকলের খুব ভালো লেগেছিল। বৃষ্টি নায়ক লিখছে, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি তারকেশ্বরের খুব কাছে।
এ মা, সুবিনয় মামা আমাকে দিদি বলো না, কেমন কেমন লাগছে শুনতে।
প্রত্যেক লিখছে, you most welcome to my heart always. I am coming to India tomorrow night, my flight. I am really happy to see Indian people and my family all members. Thank you, welcome ইন্ডিয়াতে। তোমার নিজের দেশে ফিরে তুমি অনেক আনন্দ করো, অনেক মজা করো, দুর্গাপুজো কাটিয়ে যেও। অর্চনা সিং লিখছে, হাই দিদি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভাস্কর প্রামাণিক, জয় হিন্দ, জয় হিন্দ।
হ্যাঁ, আমি এনএম জব করি।
দিদি কবে গান শোনাবে?
শোনাবো।
আচ্ছা, সকলে এত রাত্রি পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই আমাদের পাশে থাকবেন। আমরাও মাঝে মাঝে আড্ডা দিতে চলে আসবো তোমাদের সাথে। লাইভটা হচ্ছে আমাদের পক্ষে অনেকটা সুবিধা হচ্ছে, কেননা একটা ভিডিও বানানো, এডিট করা, তারপর ছাড়া একটা লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে। দেবো, ভিডিও দেবো, অবশ্যই দেবো, সেটা হয়তো একটু গ্যাপে হয়ে যাবে, কিন্তু তোমাদের সঙ্গে অ্যাটাচে থাকবো আমরা লাইভের মাধ্যমে অবশ্যই। আর তোমরাও সকলে খুব খুব ভালো। তোমরা এত ভালো না হলে এত রাত্রে আজ 12টা বাজতে যাচ্ছে, তোমরা এসে আমাদের ভিডিও দেখছো, শুনতে পাও আর নাই পাও। আমার তো মনে হচ্ছে যে আমাদের অনেক কথা তোমরা বুঝতেই পারছো না, কিন্তু তাও ভিডিও, আচ্ছা তাও ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো, লাইক করছো, আর কি চাই?
তোমার কথা বুঝতে পারছি, আমার কথা হয়তো বুঝতে পারছি না। দাদার কাজটা হচ্ছে জেনারেল।
হ্যাঁ গজেন দাস, আমাদের এখানে এসো, অবশ্যই দেখাবে। কোথায় আসছো?
আচ্ছা, সৌমজিৎ হাই।
ভাস্কর প্রামাণিক লিখছে তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি তারকেশ্বরের খুব কাছেই। আচ্ছা সৌম্যজিৎ দাস হাই, হাই বলে। আচ্ছা সৌম্যজিৎ দেব হাই বলেছো, হ্যাঁ হাই। আচ্ছা সৌম্য প্রতীক লিখছে I am, এটা খুব কষ্টের। আচ্ছা নিশা লিখছে শুনতে পাচ্ছি দুজনের কথা, তার মানে কথাগুলো ঠিকঠাকই হচ্ছে। Thank you confirm করার জন্য। ক্লাউডি 69 লিখছে তোমাদেরকে অনেক ভালো লাগে, thank you.
Thank you Sanju.
Pranit daily blog লিখছে হাই হাই। সঞ্জু হাই লিখছে আমি আপনাদের লাইভে ফার্স্ট কমেন্ট করেছি, তাই? সরি সঞ্জু দেখিনি। ও আচ্ছা আজকে ফার্স্ট কমেন্ট করছো, আচ্ছা আচ্ছা welcome welcome. এত রাত্রে লাইভ ঘুমাওনি দি ভাই, অর্পিতা লিখছে। না যাবো এবার।
ঘুমাতে যাব।
তোমরা খুব মিষ্টি, সৌম্যজিৎ দেব লিখছে, thank you Soumyajit, আশা করি তুমিও খুব মিষ্টি, তাই এত মিষ্টি কথা লিখছো।
Thank you.
গজেন দাস আমি তারকেশ্বরে যাচ্ছি, আচ্ছা এসো।
বাবার মাথায় জল ঢালতে।
শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে আসছো, welcome. সাবধানে এসো এবং খুব সতর্ক থেকো।
Good night.
Good night Sourav Mondal, চলো good night, good night boss. Har Har Mahadev,
Har Mahadev.
Joy Shiv Shambhu. আচ্ছা লাইভটা আজকে এখানেই এন্ড করব। সকলকে আরও একবার গুড নাইট। আসাম থেকে দেখছো Soumyajit, thank you, welcome. R bye bye, tata, তুমি বলে দাও টাটা।
Good night.
আমি আজকে বেশি কথা বলেছি, আমিই বেশি কথা বলি, এই আর কি বেশি কথা, এই যে বুঝতে পারছো তো আমাকে কোন জায়গাতে স্ট্রাগল করতে হচ্ছে,
স্ট্রাগল.
স্ট্রাগল। শুধু আমি বলেছিলাম যে শুধু ক্যামেরাটা এরকম থাকবে, তুমি কথা বলবে, আমি ভিডিও করে দেবো। বললো না তুমি না এলে আমি লাইভ করবো না, তাই চলে এলাম।
আমার ইউটিউবে পদার্পণ তোমার হাত ধরে, তাই তুমি ছাড়া আমি এটাতে চলতে পারি না।
আচ্ছা শিখতে হবে না বলো, শিখতে হবে তো সব কিছু। হ্যাঁ প্রগতি, তোমাদের বাড়ি তো যাবো তো, অবশ্যই যাবো। না সুস্মিতা কোনোদিন আসামে যায়নি, আসামে একদিন বেড়াতে যাব, খুব ইচ্ছা আছে।
এই রে, মেসেজে রিপ্লাই দাওনি কেন?
কি আসামের কেচার থেকে দেখছি, শুনেছো নাম? না নামটা শুনিনি। যাবো একদিন আসাম, তখন কেচার ঘুরে আসবো।
আমরা MONAI এই
হ্যাঁ অর্পিতা তোমার মেসেজে রিপ্লাই দিয়েছে দিদি।
না, আমি একটা জিনিস ভাবছি, আমরা এই লাইভের মাধ্যমে সব জায়গাগুলো ঘুরে ফেলছি।
হ্যাঁ, সব জায়গায় ঘুরে ফেলছি। মুর্শিদাবাদ তো কতবার বললো, তো মুর্শিদাবাদটা আসামের থেকে অনেক অনেক কাছে, আমাদের রাজ্যের মধ্যেই পড়ছে, কিন্তু যেতে পারছি না, পাশের ডিস্ট্রিক্ট বলতে গেলে।
প্রচুর ঘুরছি। আমরা ঘুরছি এটাতেই বনবন করে।
দিদিভাই, তুমি কি এএনএম জিএনএম এন্ট্রান্স দিয়ে পেয়েছো নাকি নাম্বার বেসে?
না না, আমাদের সময় পরীক্ষা ছিল না, নাম্বার বেসিসেই ছিল।
লাস্ট, ওটাই লাস্ট ছিল মনে হয়।
হুম। ব্লগটা।
সময়ের অভাবে দিতে পারছি না, তাই তো লাইভে আসছি তোমাদের সাথে, তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে।
Good night.
ঠিক আছে, গুড নাইট। কালকের দিনটা ভালো কাটুক, আজকের রাত্রিটা শুভ হোক। সকলে খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, আনন্দে থাকো। Tata, bye bye.
Tata, good night.
এরম করে কিরম করে এন্ড করে করে দাও।